Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা জানিও। তো আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে প্রায় 11:30 মতন। হঠাৎ করেই ঠিক হয়েছে যে আজকে আমরা মায়াপুরে যাব। তো তার জন্য সকাল সকাল উঠে কাজ বাজ সেরে একদম রেডি হয়ে গেছি। আর যাচ্ছি হচ্ছে আমাদের বাড়ির চারজন, চারজন বলতে আমি, দিদা, মা, বনু। আর যাচ্ছে হচ্ছে মেজো মাসি বাড়ির থেকে তিনজন, বড় বনু, ছোটো বনু আর মেজো মাসি। তো এই সাতজন মিলে আমরা যাচ্ছি হচ্ছে মায়াপুরে। তো চলো ওখানে গিয়ে কী কী করি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো পুরো ব্লগটা স্কিপ না করে কন্টিনিউ দেখো, অবশ্যই ভালো লাগবে। রেডি হয়ে আমরা এখন বসে আছি। এখন বাজে 11:45, আর আমাদের ট্রেন হচ্ছে 12:50-এ। তাই স্টেশনে না বসে আমরা বাড়িতে এখন বসে বসে আছি। কটার সময় বেরোবো? 12টা 10-15 মতো হয়ে যাবে। এখন আমরা স্টেশনে এসে বসে আছি, 12টার সময় স্টেশনে এসে বসে আছি। এই যে মা আর দিদা, এরা হচ্ছে যতই লেট থাকুক বাড়িতে বসা যাবে না, স্টেশনে এসে আমরা বসে থাকবো।
আমাদের বাড়ির থেকে নাকি শ্যামনগর স্টেশন আসতে লাগে 1 ঘন্টা।
স্টেশনে আলে লোক ভালো লোক দেখা যায়, আর বাড়ি থাকলে লোক দেখা যায় না।
তারপরে ও স্টেশনে আসলে লোক দেখা যায়, বাড়িতে থাকলে লোক দেখা যায় না।
তাড়াতাড়ি নিয়ে আসো তো, কিছু খাও, খিদে পেয়ে।
তার জন্য আমরা 1 ঘন্টা স্টেশনে বসে থাকবো। 12টার সময় এসে 12টা 52-তে আমাদের গাড়ি, 1 ঘন্টা বসে থাকবো, তারপর আমরা ট্রেনে করে যাব। তাই তো দিদা?
তোমার ভ্লগ দেখে হাসছে।
হাসুক। তো ফাইনালি আমরা চলে এসেছি হচ্ছে কৃষ্ণনগর। এখান থেকে আমরা নৌকা বা লঞ্চে করে যাব ওই পাশের ঘাটে। এদিকে জায়গায় না গিয়ে এরা কেনাকাটা শুরু করে দিয়েছে এখান থেকেই। ওরে কেনাকাটা রে! তাই এই যে আমরা এসেছি স্বরূপগঞ্জ হুল্লোড় ঘাটে। এদিকে বনু কাটছে টিকিট। নৌকায় করে যাব আমরা ওই পাশে। এই যে এই ঘাটটা ক্রস করে এই সামনের ঘাটে যাব আমরা, একটুখানি ডিস্টেন্স।
এটা জানাবো
ফেরি ঘাটের থেকে এখন আমরা যাচ্ছি হাঁটতে হাঁটতে ইস্কন মন্দিরের ওদিকে। গিয়ে নেবো একটা আগে রুম।
এই যে এইটা দেখো, এইটা চৈতন্য, চৈতন্য
এটা হচ্ছে চৈতন্য মঠ। তো টোটোতে করে বাসে করেও যাওয়া যাবে, কিন্তু দাঁড়ালাম না, হেঁটে হেঁটে যাই, তাহলে সব কিছুই দেখতে দেখতে যেতে পারবো। এই যে এটা হচ্ছে মন্দিরের পেছন দিকটা, আর ওই যে দেখা যাচ্ছে মন্দির। এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, একটা রুম নেব।
একটা রুম নিয়ে তারপরে বিকেলবেলা বেরোবো। রুম নিয়ে আমরা রুমে চলেও এসেছি, আর একটাই নিয়েছে পুরো একদম, এটা দেখো একদম কিসের, ইট বালি সিমেন্টের, এটা কাঠের না। তো একটাতেই আমাদের 7 জন 6 জনের হয়ে যাবে। এখন রেডি হচ্ছে, আমরা এখন বেরোবো, কিন্তু তার আগে হচ্ছে খাবো। এদিকে আমার বাড়ির থেকে পরোটা, তরকারি আর ফ্ল্যাক্সে করেছে চা।
আমরা সন্ধ্যা আরতি
রেডি হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি হচ্ছে সন্ধ্যা আরতি দেখতে। মাসি ওরা সবাই বেরিয়ে গেছে, আর ওখানে যেহেতু ফোন অ্যালাউ নেই তো ফোনটা রুমে রেখে যাচ্ছি। তো কি হবে সেটা তোমাদের দেখাতে পারবো না, তো যাই হোক চলো যাই, তারপরে এসে আবার দেখা হবে। আমরা গিয়েছিলাম রুমে, তার কারণ হচ্ছে ফোনগুলো আনতে গেছিলাম, কারণ ওখানটা আর কি একদম মন্দিরের যে ভেতরটা যেখানটা আর কি ঠাকুরটা আছে, তো সেখানটা ফোন নিয়ে ঢুকতে দিচ্ছে না। এমনি আশেপাশে সবাই ফোন নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাতে কোনো অসুবিধা নেই। তো তার জন্যই ভেতর থেকে বেরিয়ে আমরা গিয়েছিলাম ফোন আনতে। মা, মাসি আর দিদা তিনজন ওখানেই আছে, আর আমি, বড় বনু আর এই বনু এসেছিলাম হচ্ছে ফোন নিতে। এখন আমরা যাব, গিয়ে খাবো হচ্ছে ভোগের প্রসাদ।
এই আয় আয় আয়।
টিকিট কেটেছে 50 টাকা করে, ওখান থেকে খাবো ভোগের প্রসাদ।
কথা বলছো কেন? 40 টাকা করে টিকিট কেটে 50 টাকা বলছো?
তাই 50 টাকা, 40 টাকার টিকিটটা আমরা দেখেছিলাম। এবার ঢোকার সময় 40 টাকার টিকিটটা দেখলাম যে না ঠিক আছে আছে। ওটা কি ভবন ছিল, আমরা এখন যেটা কেটেছি সেটা হচ্ছে,
আমরা যেটা 40 টাকা ছিল ওটা হচ্ছে গীতা ভবন, আর আমরা কেটেছি গদা ভবন 50 টাকা।
হ্যাঁ, আর এটা গদা ভবন।
40 টাকার টিকিট শেষ হয়ে গেছে।
হ্যাঁ শেষ হয়ে গেছে, এসে দেখি 40 টাকার টিকিটটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ, 40 টাকার টিকিট, 40 টাকার টিকিটের ডিমান্ড অনেক বেশি।
তার জন্য গদা ভবন থেকে আমরা কাটলাম 50 টাকার টিকিট। এখন গিয়ে আমরা খাবো আর তোমাদেরও দেখাবো। আমরা এখন গদা ভবনে খেতে এসেছি ভোগ প্রসাদ। যে দিয়েছে কি কি দেখো, একটা রুটি নিয়েছি, ভাত, ডাল, এটা একটা কিসের তরকারি, আর রসার ঝোল, রসা আলুর, আর একটা মিষ্টি। নিচে বসেছি আমরা, চেয়ার টেবিলও ছিল। ফটো সেশন হচ্ছে দেখো। যা তুমি চলে আসলা। এই যে গাছটার এত সুন্দর কাটিং যে মা এখানটা দাঁড়িয়েছে। এই তাই
আমি তো বললাম যে ভালো লাগে আমাদের সবাই রে তোল।
তাই দেখো ফটো তুলে দেখ, সবাই তুলবে বা দাঁড়িয়ে দাঁড়িয়ে। এখন মা ওরা বসেছে কেনাকাটা করতে, আর আমি একটা টুল পেয়েছি। আমি মা ওরা এদিকে কেনাকাটা করছে, আর আমি এদিকে দুটো ফোন আর একটা জলের বোতল নিয়ে একটা টুল পেয়েছি, টুলে বসে আছি। খালি পায়ে এসছি, পা পুরো ব্যথা হয়ে গেছে।
আর এদিকে আমাকে তিলক টেনে দিয়েছে তখন একেবারে কি বলবো, আর ভুলভাল টেনে দিয়েছে, এটা ব্যাকা হয়ে গেছে। যে রুমে ভোগ প্রসাদ খেয়ে এখন আমরা হচ্ছে ঘুমাবো, তার কারণ হচ্ছে কালকে 3:30টার সময় উঠে আমরা যাবো হচ্ছে মন্দিরে আরতি দেখতে। তো চলো আজকের মতন টাটা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।